প্রণাম জানাই এবং যত ভাইয়েরা আছে সবাইকে আমার ভালোবাসা জানাই। আমি খুব বেশি কথা বলবো না, আমি দু একটা কথাই বলবো। যে প্রথম একটা কথা যেটা পায়রাবাজি সংক্রান্ত কথা বলছি, সেটা হচ্ছে যে আমরা তো পায়রাকে ভালোবাসি, আর পায়রাকে ভালোবাসি বলেই আমরা সবাই এক জায়গায় উপস্থিত হয়েছি। তো পায়রাকে ভালোবাসতে গিয়ে কোনো অংশে আমরা হয়তো মানুষকে ভালোবাসতে পারছি না এই মুহূর্তে, যেটা চারিদিকে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যারা পায়রা পুষি তাদের নিজেদের মধ্যে কোনো ভালোবাসা নেই। সেই জায়গাটা আমাদেরকে একটু ঠিক করতে হবে। পায়রা তো সবাই ভালো ওড়াচ্ছে, আগামী দিনে আরো ভালো ওড়াবে, সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে পায়রা উড়িয়েই আমাদের সমাজের প্রতি সমস্ত দায়িত্ব শেষ হয়ে যায় না, আমাদের মানুষ হিসেবেও কিছু দায়িত্ব থাকে। সেই জায়গাটা আমাদেরকে ঠিক করে নেওয়া উচিত। পায়রা আকাশে উড়বে সেটা একটা খেলা, সেখানে রেষারেষি আলাদা বিষয়, কিন্তু আমরা নিচে মাটিতে নিজেদের মধ্যে সম্পর্কটা সঠিকভাবে রাখবো এবং সঠিক ভালোবাসার মধ্যে দিয়ে চলবো, সেটাই আমাদের করা উচিত। আর আরেকটা বিষয় যেটা আমি বলছি, যেটা হয়তো পায়রাবাজি সংক্রান্ত বিষয় নয়, তবে আমার মনে হলো যে এই সময় বলা উচিত তাই বলছি। কিছুদিন ধরে আমাদের এখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমাদের একটা ছোট বোন আরজি করে যে তার উপরে ধর্ষণ হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে, সেটা নিয়ে সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে প্রতিবাদ করছে। স্কুলের ছাত্রছাত্রীরা বেরোচ্ছে, শিল্পী, সাহিত্যিক সবাই রাস্তায় বেরোচ্ছে প্রতিবাদ করার জন্য, কিন্তু কোনো পায়রা প্রেমিক, কোনো সংগঠন, কোনো ক্লাবের তরফ থেকে কিন্তু আজ পর্যন্ত একটা উদ্যোগ নেওয়া হয়নি যে এই বিষয়টা নিয়ে পায়রা প্রেমীরা অন্ততপক্ষে একটা দিন বেরোক। একটা দিন সময় সবার কাছে আছে, আমরা অনেক সময় নষ্ট করে ফেলি অনেক কিছু। একটা দিন যদি যে যার এলাকা থেকে সবাই এক জায়গায় জড়ো হওয়া হয়তো সম্ভব নয়, তো যে যার এলাকা থেকে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন জোগাড় করে অন্তত অরাজনৈতিক ভাবে কোনো রাজনীতির ছায়া ছাড়া, কোনো রকম কোনো পক্ষপাতিত্ব ছাড়া আমরা একবার তো বেরোতে পারি, একটা বোনের জন্য আওয়াজ তো তুলতে পারি। সবার ঘরে বোন আছে, সবার ঘরে মেয়ে আছে, আজকে তার সাথে হয়েছে কালকে আমাদের সাথে হবে না, এরকম কিন্তু কোনো বিষয় নেই। আজকে যদি এই জিনিসটাকে আমরা ছেড়ে দিই, কালকে কিন্তু এই জিনিসটা যখন আমাদের উপরে হবে, দশটা লোক তাকিয়ে থাকবে যে এরা তো সেদিন কোনো আওয়াজ তোলেনি, তাহলে আজকে এদের হয়ে আমরা কেন আওয়াজ তুলবো? সমাজ থেকে কিন্তু পায়রা প্রেমিকরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি আমরা। শুধুমাত্র পায়রা ভালো ওড়ালে, পায়রা পুষলে, পায়রা নিয়ে কালচার করলে তো সমাজ চলবে না, আমাদেরকে এগিয়ে আসতে হবে। সবার প্রথম আমরা সামাজিক মানুষ, সামাজিক জীব, সেই দিকটা আমাদের দেখতে হবে। আর আরেকটা বিষয় যেটা বলি, যে পায়রা নিয়ে যে ধরনের বিষয়গুলো হচ্ছে, সবাই সবার সাথে যে খারাপ সম্পর্ক তৈরি হচ্ছে, এই বিষয়টা থেকে একটু বিরত থাকুন। সবাই সবার ভাইয়ের মতো চলতে হবে, সবাই সবার সাথে সমানভাবে কাঁধে কাঁধ লাগিয়ে চলতে হবে। সমস্ত বিষয় ভালোভাবে আমাদেরকে মেনটেন করে চলা উচিত, যাতে পাঁচটা মানুষ আমাদেরকে অসামাজিক বলে আঙুল না তুলতে পারে আমাদের দিকে, যে ওরা পায়রা পোষে, ওরা নোংরা লোক, ওদের চিন্তাধারা নোংরা, ওদের সবসময় ঝামেলা অশান্তি ঝুট ঝামেলা লেগে থাকে। সেই বিষয়গুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আশা করি আমি যেটা বলেছি সেটাতে আপনারা সহযোগিতা করবেন। নমস্কার, আর বিশেষ কিছু বলবো না।
দাদাকে অসংখ্য ধন্যবাদ নিজের এত মূল্যবান কথা কিছু বলার জন্য। এটা।